নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। বৃশ্চিক রাশির সেপ্টেম্বর মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। এই মাসে বৃশ্চিক রাশির সাপেক্ষে কি কি শুভ পরিবর্তন আপনারা পেতে চলেছেন, কোন দিক থেকে সমস্যাবহুল পরিস্থিতি আসতে পারে, ভালো মন্দ টোটালটাই আলোচনা করার চেষ্টা করছি। এই মাসে গোচর ফল কিন্তু আপনাদের কিছু দিক থেকে অনেকটাই ফেভারে থাকছে, কিছু দিক থেকে নতুনত্ব কিছু যোগ তৈরি হচ্ছে এবং এই মাসে কিছু দিক থেকে তিন তিনটি গ্রহকে সক্ষেত্রী অবস্থায় আপনারা দেখতে পারবেন। আপনাদের রাশির অধিপতিকে এই মাসে মিথুন রাশিকে রাশিতে দেখতে পাওয়া যাবে, ফলে সেই দিক থেকেও মঙ্গলের দৃষ্টি আপনাদের একাদশভাবে পড়বে, মঙ্গলের সপ্তম দৃষ্টি আপনাদের দ্বিতীয়ভাবে এবং মঙ্গলের অষ্টম দৃষ্টিটা আপনাদের তৃতীয়ভাবে গিয়ে পড়বে। সেখানেও কিছু দিক থেকে ভালো এবং কিছু দিক থেকে সমস্যা কিন্তু হওয়ার জায়গা আছে। যেহেতু আপনাদের রাশির ওপর বৃহস্পতির দৃষ্টি পড়ে আছে, ফলে জানবেন অনেক সমস্যার সমাধান বৃহস্পতি আপনাদের এই মুহূর্তে করে দিয়ে যাবে। কিছু কিছু এমন যোগ তৈরি হচ্ছে আপনাদের কর্মজীবনে আনতে চলেছে নতুন শুভ পরিবর্তন। ফলে কর্মের দিক থেকেও আপনাদের ভালো একটা অপরচুনিটি আসার জায়গা সেপ্টেম্বর মাসে দেখতে পারবেন। টোটালটাই আলোচনা করার চেষ্টা করব, তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব তো ভুলবেন না। যারা যারা প্রোগ্রাম দেখছেন সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই অনলাইনে প্রেডিকশন দিই, যারা অনলাইনে প্রেডিকশন নিতে চান ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশন আপনারা নিতে পারেন। একটু গোচর ফলটা বলবো, তারপরে আলোচনায় চলে আসছি। দেখুন, এই মাসে আপনাদের রাশিতে কিন্তু কোনো গ্রহ থাকছে না, কিন্তু বৃহস্পতির দৃষ্টি পড়ে থাকছে, রাহুর দৃষ্টি পড়ে থাকছে এবং শনির দৃষ্টিটা পড়ে থাকছে। চতুর্থ ভাবে শনিকে বক্রী অবস্থায় দেখতে পাওয়া যাচ্ছে, সারা মাসই শনি বক্রী থাকবে। পঞ্চম ভাবে রাহুকে দেখতে পাওয়া যাচ্ছে, সপ্তম ভাবে বৃহস্পতিকে দেখতে পাওয়া যাচ্ছে, অষ্টম ভাবে সারা মাসই মঙ্গলের অবস্থান থাকছে। আপনাদের নবম ভাবে চন্দ্রকে দেখতে পাওয়া যাচ্ছে, নবম ভাবে চন্দ্র অর্থাৎ চন্দ্র শুদ্ধির মধ্যে কিন্তু মাসটা শুরু হচ্ছে, সেই দিক থেকে কিন্তু আপনাদের এই মাসটা কিছু দিক থেকে পজিটিভ ফল দিয়ে যাবে। গ্রহরা যতটাই ভালো ফল দিক, যদি কোনো মাস চন্দ্র শুদ্ধির মধ্যে তৈরি হয় তাহলে সেইটা কিন্তু আরো বেনিফিট অফ ডাউট আপনারা অনেকটাই বেটার ফল সব কাজের মধ্যে দেখতে পাওয়া যায়। সেখানে ভাগ্যস্থানে চন্দ্রের অবস্থান আপনাদের কিন্তু অবশ্যই কিছু সুবিধা, কিছু পজিটিভ ফল দিয়ে যাবে। দশমভাবে রবিকে সক্ষেত্রী অবস্থায় দেখা যাচ্ছে পনেরো থেকে ষোলো তারিখ পর্যন্ত। ষোলো তারিখে রবি আপনাদের একাদশভাবে কন্যা রাশিতে গোচর করছে এবং সেখানে বুধ থাকছে মাসের শুরুতে। বুধ চার তারিখে আপনাদের একাদশভাবে দশমভাবে গোচর করবে এবং তেইশ তারিখ পর্যন্ত দশমভাবে অর্থাৎ সিংহ রাশিতে থাকবে। তারপর বুধ স্বক্ষেত্রী হয়ে যাবে, আপনাদের একাদশপতি তেইশ তারিখে স্বক্ষেত্রী হয়ে যাবে। একাদশভাবে শুক্র এবং কেতুর অবস্থান। শুক্র আঠারো তারিখ পর্যন্ত আপনাদের একাদশভাবে বসে থাকছে এবং তারপরে দ্বাদশভাবে স্বক্ষেত্রী হবে। এই হচ্ছে মোটামুটি গোচর ফল, এর সাপেক্ষে আলোচনা করব, তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখুন, তাহলে বুঝতে পারবেন এই মাসটা আপনাদের কেমন যাবে। ব্যক্তিগত দিক থেকে আপনাদের বৃহস্পতির দৃষ্টি পড়ে আছে, শনির দৃষ্টি পড়ে আছে, রাহুরও দৃষ্টি পড়ে আছে, তিন তিনটি গ্রহের দৃষ্টি আপনাদের রাশির উপর পড়ে আছে এবং মঙ্গলকে বুধের ঘরে অর্থাৎ মিথুন রাশিতে দেখতে পাওয়া যাচ্ছে। এর ফলে আপনাদের মধ্যে কিছু উদ্ভাবনী শক্তির বিকাশ কিন্তু হতে দেখা যাবে। আপনাদের মধ্যে কিছু স্পিরিচুয়ালিটি কিন্তু দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বাইরে প্রকাশ করুক আর না করুক, এদের মধ্যে কিছু স্পিরিচুয়ালিটি সবসময় দেখতে পাওয়া যায়। অনেক সময় হয়তো বহিঃপ্রকাশ থাকে না, কিন্তু এদের মধ্যে এরা কিন্তু খুব স্পিরিচুয়াল হয় এবং এরা খুব নির্ভীক হয়ে থাকে, খুব একটা ক্রুয়েল টাইপের হয় না, খুব একটা ডিস্টার্বিং অ্যানিমেল এরা কিন্তু নয়। ফলে এরা কিন্তু নিজের জগতে নিজে থাকতে পছন্দ করে, কাউকে ডিস্টার্ব করা তো এদের স্বভাবে নেই এবং কেউ যে এদের ডিস্টার্ব করুক সেটাও কিন্তু এরা পছন্দ করে না। বৃহস্পতির দৃষ্টি পড়ছে, দীর্ঘদিন তো আপনাদের রাশির ওপরে শনির দৃষ্টি এবং রাহুর দৃষ্টি পড়ে আছে। এই শনির দৃষ্টি এবং রাহুর দৃষ্টি পড়ার ফলে আপনাদের মধ্যে নানা রকম একটু ডিস্টারবেন্স মেন্টালিটি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে দীর্ঘদিন ধরে। মানে মনটা খুব একটা যে ভালো আছে সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। নানা রকম পরিস্থিতির চাপেই হোক, পরিবেশের চাপেই হোক, মনটা একটু চঞ্চলতার মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু বৃহস্পতির দৃষ্টি যখন পড়ছে এবং শনির দৃষ্টিকেও বৃহস্পতির দৃষ্টি পজিটিভ করবে, ফলে আপনাদের মধ্যে একটা প্রশান্তি ভাব কম বেশি কিন্তু উপলব্ধি করতে পারবেন। মনের মধ্যে একটা স্থিরতা, ধীরতা, একটু ধৈর্য শক্তি বৃদ্ধি, এই জিনিসগুলো আপনাদের কিন্তু অনেক পজিটিভ ফল এনে দেবে মেন্টালিটির দিক থেকে, মন মানসিকতার দিক থেকে আপনাদের মধ্যে একটা পজিটিভ চেঞ্জ কিন্তু বৃহস্পতি আনার চেষ্টা করবে। কিন্তু আপনাদের রাশির অধিপতি মঙ্গল অষ্টমভাবে বসে আছে, চেষ্টা করবেন যে কোনো কাজে মাথাটা ঠান্ডা রেখে সব কাজ করার, হটকারিতা করতে যাবেন না, যদিও ব্যালেন্স করে চলে। দেখুন, একদিকে শনি এবং বৃহস্পতি যৌথ দৃষ্টি যখন কোনো রাশিতে পড়ে, সেই রাশি কিন্তু অনেক বেশি ভেতর থেকে একটা আলাদা এনার্জি কিন্তু উপলব্ধি করতে পারে। কিন্তু মঙ্গল যেহেতু অষ্টমে বসে আছে, আপনাদের কিন্তু মাথা ঠান্ডা রেখে সব কাজ করতে হবে। হঠাৎ মাথা গরম হয়ে যাওয়ার পরিস্থিতি কিন্তু আসতে পারে। দেখা যাচ্ছে কোনো একটা কাজ আপনার মনের মতো হলো না, সেক্ষেত্রে কিন্তু একটু আপনার মধ্যে ইরিটেশন আসতে পারে। সেই জায়গাটাকে কন্ট্রোল করবেন, পরিস্থিতি আস্তে আস্তে আপনাদের হাতে চলে আসবে। ভালো মন্দ কিন্তু থাকছে, সেই জায়গাটা কোনটা আপনার ত্যাগ করা উচিত, কোনটা আপনার গ্রহণ করা উচিত, সেইটা কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারেন এবং সেটাকে গ্রহণ করে চলুন। বৃশ্চিক রাশির ক্ষেত্রে রাস্তা কিন্তু অনেকটাই প্রশস্ত হবে।
আর্থিক দিক থেকে মাসটা ভালো যাবে, সেদিক থেকে বিশেষ বাধা থাকছে না। সারা মাসই মঙ্গলের দৃষ্টি কিন্তু আপনাদের দ্বিতীয়ভাবে পড়ে থাকছে, বৃহস্পতির সপ্তমভাবে অবস্থান আর্থিক দিক থেকে মাসটাকে শুভ করবে। আর্থিক দিক থেকে আপনারা কোনো প্রপার্টি ক্রয়, প্রপার্টি থেকে লাভ, কোনো ল্যান্ড প্রপার্টি থেকে লাভ কিন্তু আপনাদের হতে পারে, পৈতৃক সম্পত্তি থেকে কিছু লাভ আপনাদের হতে পারে, সেই জায়গাগুলো কিন্তু থাকছে। এক্সট্রা কোনো হয়তো কোনো প্রপার্টি বিক্রি করলেন, সেই জায়গাটা কিন্তু আপনারা লাভ দেখতে পারবেন। কোনো জমি বাড়ি বিক্রি করলেন, সেখান থেকে লাভ দেখতে পারবেন। এরকম কিছু প্রাপ্তি যোগ কিন্তু আপনাদের থাকছে, সেদিক থেকে আপনারা ভালো ফল পাবেন। আর্থিক দিক থেকে খুব একটা টানাপোড়েন পরিস্থিতি বৃশ্চিক রাশির এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে না, ফলে সেই দিক থেকে বিশেষ বাধা কিন্তু নেই। পারিবারিক দিক থেকেও মাসটা ভালো যাবে। পারি পরিবারের নতুন কোনো সদস্যের আগমন হতে পারে, অর্থাৎ কেউ জন্মগ্রহণ করতে পারে, সেই জায়গাটা কিন্তু থাকছে, সেদিক থেকে ভালো ফল পাবেন। কথাবার্তার মধ্যে যথেষ্ট বোল্ডনেস, পজিটিভনেস থাকবে। মানুষের কাছে আপনাদের কথাবার্তার একটা গুরুত্ব কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। যে কথাটা বলবেন মানুষজনের কাছে কম বেশি সেটা কিন্তু গ্রহণীয় হবে। যোগাযোগ, কমিউনিকেশন এই মাসে আপনাদের ভালো হবে। যে যোগাযোগগুলো আপনাদের পেন্ডিং হয়ে আছে সেগুলো করার চেষ্টা করুন। মনের উদ্যম যথেষ্ট পজিটিভ থাকবে। কিছু কিছু ক্ষেত্রে যে কাজগুলো আপনাদের পেন্ডিং হয়ে আছে, যেগুলো দীর্ঘদিন ভাবছেন করবেন, এই মুহূর্তে করার চেষ্টা করুন, অবশ্যই শুভ ফল পাবেন। ভাই বোনের দিক থেকে সাপোর্ট কিন্তু আপনারা পাবেন। ভাই বোনের দিক থেকে কোনো শুভ খবর আপনাদের আনন্দের কারণ হতে পারে, সেই জায়গাগুলো কিন্তু ভালো। ছোটোখাটো ভ্রমণ ব্যবসা সূত্রে, ব্যক্তিগত কারণে আপনাদের কিন্তু হতে পারে। যারা ঘুরে ঘুরে কাজ করে তাদের দিক থেকে মাসটা আর্থিক লাভদায়ক দেখতে পাওয়া যাচ্ছে, ফলে ওভারঅল ভালো। কিন্তু যেহেতু অষ্টমে মঙ্গল বসে আছে এবং আপনাদের শনি ঢাইয়া চলছে, অবশ্যই রাস্তাঘাটে গাড়ি ঘোড়া একটু সাবধানে চালাবেন, হটকারীভাবে গাড়ি ঘোড়া চালাতে যাবেন না। রাস্তাঘাটে পারাপারের সময় আপনারা কিন্তু একটু সচেতনতা অবলম্বন করবেন। শিক্ষার দিক থেকে, বাড়ি গাড়ি মাতৃস্থানের দিক থেকে দেখুন, কোনো বাড়ি গাড়ি যদি কিনতে চান, বিশেষ করে পুরনো বাড়ি গাড়ি কেনার ক্ষেত্রে সময়টা ভালো, যারা কিনতে চাইছেন কিনতে পারেন। সেদিক থেকে দীর্ঘদিন কোনো বাড়ি গাড়ি বিক্রি করতে চাইছেন, এই মুহূর্তে চেষ্টা করুন, সেই জায়গাটাও কিন্তু আপনাদের আসতে পারে। পড়াশোনার ক্ষেত্রে গাফিলতি দেখতে পাওয়া যাচ্ছে, ফলে পড়াশোনা যদি মনোসংযোগ দিয়ে না করা হয় তাহলে কিন্তু পড়াশোনায় একটু বাধাবিঘ্ন দেখতে পারবেন, সেই জায়গাটা কিন্তু আপনাদের বাধা সৃষ্টি করবে। চেষ্টা করবেন মন দিয়ে পড়াশোনা করার। যারা খাটবে এই মুহূর্তে শনি বক্রি আছে, যারা খাটবে তারা কিন্তু শুভফল পাবে, যারা ফাঁকি দেবে তারা কিন্তু বিপদে পড়ার সম্মুখীন হবে। ফলে পড়াশোনা মনোসংযোগ দিয়ে করার দরকার আছে, কোনো রকম গাফিলতি পড়াশোনার ক্ষেত্রে করা উচিত না। মায়ের শরীর নিয়ে একটু সমস্যা থাকছে, মায়ের শরীরের ব্যাপারে বিশেষ সাবধানতা বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের অবলম্বন করা উচিত। পাশাপাশি আপনাদের মায়ের যদি কোনো অপারেশন করানো থাকে সেটা কিন্তু এই মাসে আপনারা করাতে পারেন, সেদিক থেকেও খুব একটা প্রবলেম দেখতে পাওয়া যাচ্ছে না। বন্ধু বান্ধবের থেকে নিজেদের একটু দূরে রাখার চেষ্টা করবেন, কেননা খুব একটা শুভ ফল বন্ধু ভাগ্য এই মাসে কিন্তু দিচ্ছে না। চেষ্টা করবেন বন্ধুদের থেকে নিজেদের একটু দূরে রাখার। বাড়িতে বসে কর্ম করে তাদের দিক থেকে মাসটা লাভদায়ক যাবে। যারা বাড়িতে কোনো ম্যানুফ্যাকচারিং করছে তাদের দিক থেকে ভালো।
যারা হোম ওয়ার্ক ফ্রম হোম করছে এই মুহূর্তে, তাদের দিক থেকে মাসটা কিন্তু আমার ভালো দেখতে পাচ্ছি, খুব একটা প্রবলেম নেই। কেননা রবির দৃষ্টিটাও কিন্তু পড়ে আছে, বুধের দৃষ্টিটাও তেইশ তারিখ পর্যন্ত আপনাদের চতুর্থ ভাবে পড়ে থাকবে। ফলে নতুন কিছু শিখতে চাইলে, ধরুন পড়াশোনার পাশাপাশি কোনো এক্সট্রা কোর্স আপনারা করতে চাইছেন, সেটা কিন্তু করতে পারেন, সেই দিক থেকে কোনো বাধা দেখতে, কোনো নতুন কিছু শিখতে চাইতেন, নতুন কিছু শিখতে চাইছেন, সেটা কিন্তু বৃশ্চিক রাশির ভালো দেখতে পাওয়া যাচ্ছে, সেদিক থেকে বিশেষ বাধা নেই। প্রেমের দিক থেকে, সন্তানের দিক থেকে মাসটা আপনাদের তুলনামূলক বেটার দেখতে পাওয়া যাচ্ছে। প্রথম কথা বলি, প্রেমে কিছু বিবাহের কথা পাকা করার জন্য সময়টা ভালো যাচ্ছে। তাই যারা প্রেমের সঙ্গে যুক্ত আছে, চেষ্টা করুন বিবাহের যোগাযোগের ব্যাপারটাকে বাড়ানোর, নেগোসিয়েশন বাড়ানোর, তাহলে অবশ্যই কিছু ক্ষেত্রে কথা কিন্তু এগোতে পারে। সেই জায়গাটা প্রেমের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। প্রেমের মধ্যে এই এই মাসে প্রেমের মধ্যে যথেষ্ট এন্টারটেনমেন্টপূর্ণ মাস চলবে। শুক্রের দৃষ্টিটা পড়ে থাকছে, সেই দিক থেকে যথেষ্ট এন্টারটেনমেন্ট প্রেমের ক্ষেত্রে থাকছে। সন্তান প্রাপ্তির জন্য মাসটা ভালো। সন্তানের ব্যক্তিগত উন্নতি, কোনো ট্যালেন্ট প্রকাশ কিন্তু সন্তানের হতে পারে, সেই জায়গাটা ভালো। হঠাৎ করে কিছু শুভ খবর সন্তানের দিক থেকে পেতে পারেন, কিন্তু সন্তানের মধ্যে একটু গাফিলতি, একটু অবাধ্যতা দেখতে পারবেন, সেই জায়গাটা কিন্তু আপনাদের কন্ট্রোলে আনতে হবে, না হলে কিন্তু সেখান থেকে একটু বিরক্তির শিকার আপনারা হতে পারেন। যারা আর্টিস্ট আছে, শিল্পী আছে, তাদের দিক থেকে মাসটা কোনো অ্যাচিভমেন্ট আসতে পারে। হতে পারে আপনি সঙ্গীত শিল্পী, হতে পারে আপনি তবলা বাদক আছেন বা আপনি কোনো ইনস্ট্রুমেন্ট নিয়ে কাজ করেন। টোটাল যারা গায়ক গায়িকা আছে, সব দিক থেকে মাসটা কিন্তু আপনাদের ফেভারে থাকবে। কিন্তু কোনো সুযোগ আপনাদের কাছে এসেও কিন্তু হাতের বাইরে যেতে পারে, তাই সজাগ দৃষ্টি রাখবেন। কোনো সুযোগ আসার জায়গা আছে, সুযোগ যদি আসে, বিশেষ করে যারা শিল্পী আছে, আর্টিস্ট আছে, তারা যদি কোনো সুযোগ আসে সেটাকে ধরার চেষ্টা করবেন, নেগলিজেন্সি করে সেটাকে ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে ভালো ফল পাবেন। যারা খেলাধুলার সঙ্গে যুক্ত আছে, ছোটোখাটো চোট আঘাত তাদের লাগতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন। পায়ের কোনো প্রবলেম আপনাদের কিন্তু, পায়ের কোনো আঘাত কিন্তু লাগার জায়গা আছে, একটু সাবধানতা অবলম্বন করবেন। কোনো কিছু নিয়ে আপনি রিসার্চ করছেন বা কোনো কিছু সম্পর্কে আপনাদের কোনো একটা বিশেষ কাজের দায়িত্ব আপনাদের উপর বর্তেছে, সেই জায়গাটা সম্পর্কে আপনাদের আরও তথ্য কিন্তু আপনারা পাবেন। নতুন নতুন তথ্য পাওয়ার জায়গা এ মাসে কিন্তু দেখতে পারবেন। কিছু তথ্য এমন কিছু আপনাদের আসতে পারে যেগুলো কিন্তু আপনাদেরকে অনেক বেশি পজিটিভ রেজাল্ট দিয়ে যেতে পারে। তাই যারা ধরুন কোনো কিছু নিয়ে রিসার্চ করছেন, কিছু শেখার চেষ্টা করছেন, তাদের দিক থেকে কিন্তু অবশ্যই মাসটা ভালো দেখতে পাচ্ছি। একটা নতুনত্ব ভাব কিন্তু আপনাদের মনের মধ্যে থাকবে, কিছু নতুন কিছু করা, নতুন কিছু করব, একভাবে চলছে দীর্ঘদিন একভাবে চলছে, একটা নতুনত্ব দরকার, এরকম একটা মেন্টালিটি আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে।
রাহু সেই জায়গাটা দেবে। আপনাদের মেন্টালিটির মধ্যে একটা চেঞ্জ আনার চেষ্টা করছে কিন্তু রাহু। ফলে গতানুগতিকতা থেকে বেরিয়ে এসে, যদিও বৃশ্চিক রাশি একটু গতানুগতিকতার মধ্যেই থাকতে ভালোবাসে, কিন্তু এই মুহূর্তে আপনার কিন্তু সেই গতানুগতিকতা থেকে বেরিয়ে এসে একটা নতুনত্ব কিছু করার মেন্টালিটি আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। সেই জায়গাটাকে কাজে লাগাতে পারেন। অবশ্যই সেই অপরচুনিটি সবসময় আসে না, সেই জায়গাটা কিন্তু এই মুহূর্তে আপনাদের আছে, কাজে লাগালে সেটা অবশ্যই ভালো ফল পাবেন। রোগ ঋণ শত্রুতার ক্ষেত্রে আপনাদের দেখুন ষষ্ঠপতি অষ্টমভাবে অষ্টমভাবে বসে আছে ষষ্ঠপতি। ফলে আপনাদের যদি কোনো লোন লেখানো থাকে, পার্সোনাল লোন নিতে চান, কার লোন নিতে চান, হাউস লোন নিতে চান, সেটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে যেতে পারে। ফলে যারা লোন লিখিয়েছেন কিছু অ্যাপ্রুভাল আপনারা কিন্তু পেয়ে যেতে পারেন, সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। শত্রুতার দিক থেকে মাসটা খুব একটা ডিস্টার্বল নয়, ফলে অফিসে যারা কলিগ আছে বা যাদের সঙ্গে আপনারা কাজ করেন সেদিক থেকে খুব একটা ডিস্টার্ব এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে না। শারীরিক দিক থেকে একটু সাবধানতা অবলম্বন করা উচিত, বিশেষ করে যাদের ধরুন মাইগ্রেনের কোনো সমস্যা আছে, যাদের ধরুন কোনো ব্লাড রিলেটেড সমস্যা আছে, তাদের দিক থেকে একটু সাবধানতা অবলম্বন করা এই মুহূর্তে উচিত। যারা ধরুন একটু রক্তাল্পতার প্রবলেম আছে, এদের ক্ষেত্রে বি কেয়ারফুল থাকার দরকার আছে। বিশেষ করে যাদের হার্টের প্রবলেম আছে, প্রেশারের প্রবলেম আছে, ব্যাকবোনের প্রবলেম আছে, এদের ক্ষেত্রে ষোলো তারিখের পরে একটু বেশি কেয়ারফুল থাকা আপনাদের উচিত। সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। কিন্তু রোজকার রুটিন যেগুলো হয়, যেভাবে আপনি সারা মাসটা কাটান, হয় কর্মে যাচ্ছেন, নাই ব্যবসা করছেন, নাই অফিস যাচ্ছেন, এই যে ধারাবাহিকতা, এই ধারাবাহিকতা কিন্তু এই মাসে কোথাও একটু ডিস্টার্ব দেখতে পাওয়া যাচ্ছে। মানে একভাবে কিন্তু মাসটা চলবে না, মাঝে মাঝেই কোথাও একটু গাফিলতি হয়ে যেতে পারে, না দুদিন আমি করলাম না কাজটা, এরকম ব্যাপারটা কিন্তু হতে পারে। ধরুন ইন্টারভিউ দিতে যাচ্ছেন, দেখলেন টাইম মতো পৌঁছাতে পারলেন না, এইরকম ব্যাপার। একটু রোজকার যে সিস্টেম আছে তার মধ্যে কোথাও একটু ব্যালেন্সের অভাব কিন্তু দেখতে পারবেন, সেই জায়গাটা কিন্তু আপনারা একটু কেয়ারফুল থাকবেন, ধারাবাহিকতাকে রাখার চেষ্টা করুন। কিছু শত্রুতা পারিবারিক দিক থেকে আসতে পারে, যাদেরকে খুব বিশ্বাস করছেন বন্ধু বান্ধব, তাদের মধ্যেও কিন্তু দু একজন আপনার সঙ্গে শত্রুতা করতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন। তাই সব কথা শেয়ার করতে যাবেন না, যে কোনো পজিটিভ খবর নিজের হয়ে যাওয়ার পর শেয়ার করুন, কিন্তু কোনো কাজ পূর্ণ না হওয়ার পর্যন্ত সেটা সবার সঙ্গে শেয়ার করতে এই মুহূর্তে যাবেন না। শনির দৃষ্টিটা পড়ে আছে ষষ্ঠভাবে, ফলে কিছু হাড়ের প্রবলেম, আর্থারাইটিসের প্রবলেম, এই জায়গাগুলো থেকে আপনাদের একটু কেয়ারফুল থাকতে হবে।
পুরনো রোগ ব্যাধি যাতে না আসে সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করতে হবে। বিবাহিত জীবন ব্যবসার জন্য তুলনামূলক অনেকটাই বেটার। সপ্তমভাবে বৃহস্পতির মতো গ্রহের অবস্থান বিবাহিত জীবনে অনেক দিক থেকে কিন্তু শুভ ফল দেবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। পার্টনারের কোনো অ্যাচিভমেন্ট কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, পার্টনারের কোনো সম্মান প্রাপ্তি এ মাসে হতে পারে। হয়তো দেখা যাচ্ছে কোনো কর্মের সঙ্গে যুক্ত আছে, সেখানে কিছু অ্যাওয়ার্ড লাভ হতে পারে, সেই জায়গাটা পার্টনার দিক থেকে ভালো। পার্টনারের ব্যক্তিগত দিক থেকে শুভ ফল পাওয়ার জায়গা প্রবলভাবে দেখতে পাওয়া যাচ্ছে। কোনো কর্ম খুঁজছে, কোনো এডুকেশনের সঙ্গে যুক্ত আছে, কোনো কিছু শিখছে, সেখান থেকে কিন্তু শুভ ফল পাবে, সেই জায়গাটা যথেষ্ট ভালো আছে। পার্টনার সঙ্গে বন্ডিং থাকবে, সেই জায়গাটাও ভালো। কিন্তু ষষ্ঠভাবে একাধারে রাহুর দ্বাদশ দৃষ্টি এবং শনির দ্বাদশ দৃষ্টি, তৃতীয় দৃষ্টিটা পড়ে থাকার জন্য পার্টনারের শরীর নিয়ে সমস্যা, পাশাপাশি কোনো আইনি ঝামেলায় যদি পড়ে থাকেন সেখান থেকে কিছু খরচের প্রবণতা আপনাদের কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ধরেন ডিভোর্স কেস চলছে, সেখানে কিছু খরচ আপনাদের বাড়তে পারে, সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করতে হবে। কিন্তু নর্মালি পার্টনারের দিক থেকে এই মুহূর্তে কোনো নতুন করে সমস্যা তৈরি হওয়ার জায়গা কিন্তু খুব একটা নেই। সেটা নির্ভর করে যদি দেখেন আপনার রাহুর দশা চলছে বা শনির দশা চলছে বা এরকম কোনো গ্রহের রিলেটেড দশা চলছে, তাহলে একটু সমস্যা পার্টনারের শরীরের দিক থেকে বা আন্ডারস্ট্যান্ডিং দিক থেকে আসতে পারে, সেই জায়গাটা একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। ব্যবসার দিক থেকেও একই কথা, যে ব্যবসায় কিন্তু লাভ দেখতে পারবেন, নতুন নতুন কাস্টমার ডিলিংস আপনাদের বাড়বে। কিন্তু ব্যবসার আপনার অধীনস্থ যারা কর্মচারী আছে তাদের উপর সম্পূর্ণরূপে বিশ্বাস করাটা এই মুহূর্তে উচিত না। তাই নিজের কাজ নিজে করার চেষ্টা করুন, হিসাব টিসাবগুলোকে ঠিকঠাক রাখার চেষ্টা করুন, তাহলে ব্যবসা কিন্তু আপনি যে ব্যবসাই করুন না কেন ভালো চলবে। ব্যবসায় যদি কোনো লগ্নি করতে চান আপনারা কিন্তু আঠেরো তারিখে পরে করুন, তাহলে আরও বেটার ফল আপনারা পেয়ে যাবেন। ব্যবসার ক্ষেত্রে বিদেশে যারা ব্যবসা করতে চান এই জায়গাটা কিন্তু আরও বেটার আছে। বিদেশে ব্যবসা চালু করতে চাইছেন বা বিদেশে ব্যবসা নিয়ে যেতে চাইছেন, আঠারো তারিখের পরে সেই রকম একটা সুযোগ আপনাদের আসতে পারে, সেই জায়গাটা ভালো। যারা গার্মেন্টসে ব্যবসা করছে, খাদ্যদ্রব্যের ব্যবসা করছে, যে কোনো খাদ্যদ্রব্যের ব্যবসা করছে, তাদের দিক থেকে মাসগুলো ভালো যাবে। যারা শৌখিন দ্রব্যের ব্যবসা করছে, কসমেটিক্সের ব্যবসা করছে, এদের দিক থেকেও মাসগুলো ভালো দেখতে পাওয়া যাচ্ছে। যারা পার্টনারশিপ ব্যবসার সঙ্গে যুক্ত আছে তাদের দিক থেকেও কিন্তু মাসটা ভালো দেখতে পাওয়া যাবে। অষ্টমভাবে মঙ্গলের অবস্থান, কিছু ক্ষেত্রে পার্টনারের সঙ্গে আপনার পার্টনারের কথা মাঝে মাঝে কিন্তু একটু আপনাকে হার্ট করতে পারে, সেই জায়গাটা কিন্তু একটু খেয়াল রাখার চেষ্টা করবেন, বড় কোনো সমস্যা হবে না। কিন্তু গাড়ি ঘোড়া থেকে সাবধান এবং নিজের মাথায় একটু ঠান্ডা রেখে সব ডিসিশন নেবেন, তাহলে ভালো ফল পাবেন। এবং পৈতৃক থেকে পৈতৃক সম্পত্তি, ল্যান্ড প্রপার্টি বা কোনো আপনার কোনো প্রপার্টি আপনি সেল করতে চাইছেন, এই মুহূর্তে কিন্তু সেরকম হওয়ার জায়গা আছে, কিছু প্রপার্টি সেল হয়ে যেতে পারে, সেই জায়গাটা আপনারা পেতে পারেন। ভাগ্যের দিক থেকে মাসটা ভালো। আমি আগেও বলেছি যে একটা নতুনত্ব কিছু ভাগ্য আপনাদের দিতে চাইছে। আপনাদের মধ্যে ভাগ্যের একটা পরিবর্তন সূচক পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে, ফলে কিছু চেঞ্জ, ভাগ্যের দিক থেকে কিছু পরিবর্তন আপনারা কিন্তু দেখতে পারবেন। কিছু পরিবর্তন আসার জায়গা আছে, পরিস্থিতির মধ্যে কিছু পরিবর্তন আসার জায়গা আছে। দীর্ঘদিন একরকম চলছে, কিছু একটা নতুনত্ব কিছু হয়ে গেল, নতুন একটা একটা চেঞ্জ আসলো, ভাগ্য কিছু একটা নতুন কিছু আপনাদের সামনে এনে উপস্থিত করলো। এই জায়গাটা কিন্তু ভাগ্য দেওয়ার একটা জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। কোনো দিক থেকে একটা ডিপ্রেশনে আছেন, কোনো চাপে আছেন, নতুন কিছু করার চেষ্টা করছেন, সেই জায়গাটা কিন্তু এনে দিতে পারে। কেন পরিস্থিতি খারাপ না হলে ভালো হয় না, আবার ভালো থাকলে খারাপও হয়। ফলে যখন কোনো কেউ ডিস্টার্বে আছে, জানবেন নতুন কিছু অপরচুনিটি অবশ্যই আপনাদের কাছে আসার মতো জায়গা কিন্তু আছে, সেই জায়গাটা ভালো। এডুকেশন দিক থেকে ভালো ফল পাবেন, উচ্চশিক্ষার দিক থেকে ভালো। পিতার সঙ্গে একটু বন্ডিং রাখার চেষ্টা করবেন, তাহলে আরও বেটার ফল পাবেন। মাসের শুরুতেই ভাগ্যস্থানে চন্দ্রের অবস্থান সক্ষেত্রী হয়ে থাকছে, ফলে ভাগ্যের দিক থেকে অনেক কাজ আপনাদের কিন্তু এগিয়ে যাবে। ভাগ্যের সাথ পাওয়ার জন্য অনেক যে কাজগুলো পেন্ডিং হয়ে আছে সেই কাজগুলো আপনারা করে নিতে পারবেন। দূরযাত্রা হওয়ার মতো প্রবল যোগ দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাগুলো কিন্তু এক কথায় ভালো। কর্মের দিক থেকে মাসটা বেটার দেখতে পাচ্ছি, কেন দীর্ঘদিন পরে কর্মস্থানে রবি সক্ষেত্রী হওয়া এবং বুধের অবস্থান বুধাদিত্য যোগ হয়ে আছে, ফলে কর্মের দিক থেকে কিন্তু যারা যারা কর্মের সঙ্গে যুক্ত আছে, আমার মনে হয় কিছু না কিছু অপরচুনিটি তাদের আসবেই আসবে। হঠাৎ করে কোনো শুভ খবর কর্মের দিক থেকে পাওয়ার জায়গা আছে। বিশেষ করে সরকারি ডিপার্টমেন্টে যারা আছে বা প্রাইভেট সেক্টরে যারা আছে, যা বা যারা এমএনসিতে কাজ করছে, এদের দিক থেকে অবশ্যই কিছু শুভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। হঠাৎ করেই কিন্তু কিছু শুভ ফল আপনাদের আসার জায়গা আছে। চার তারিখের পর থেকে তেইশ তারিখ পর্যন্ত দেখুন আপনাদের রাশিতে একাদশপতি বুধ অবস্থান করছে রবির সঙ্গে বুধাদিত্য যোগ করে। ষোলো তারিখ পর্যন্ত বুধাদিত্য যোগ থাকছে, বা সেই জায়গাটা অনেকটাই কিন্তু পজিটিভ রেজাল্ট কর্মের দিক থেকে এনে দিতে পারে, কোনো নতুন কর্মের যোগাযোগ এনে দিতে পারে। অবশ্যই কিন্তু চেষ্টা করুন। যারা ধরুন কোনো কর্ম খোঁজার চেষ্টা করছেন, খুঁজছেন, প্রথম দিক থেকেই চেষ্টা করুন, কিছু কর্মপ্রাপ্তির প্রবল যোগ কিন্তু থাকবে। ফলে কর্মের দিক থেকে যথেষ্ট ভালো যাবে। এবং ষোলো তারিখের পরে কর্মপতির একাদশে অবস্থান, রাহু দ্বারা দৃষ্ট হবে, বৃহস্পতি দ্বারা দৃষ্ট হবে, সেই জায়গাটাও কিন্তু আপনাদের বেটার অপরচুনিটি দিয়ে যাবে। ফলে কর্মের দিক থেকে মাসটা যথেষ্ট ভালো যাবে। একাদশভাবে একাধিক গ্রহের অবস্থান, প্রথম আঠারো তারিখ পর্যন্ত শুক্র অবস্থান করছে, তারপর তেইশ তারিখের পর থেকে বুধকে দেখতে পাওয়া যাচ্ছে এবং ষোলো তারিখের পর থেকে রবিকে একাদশভাবে দেখতে পাওয়া যাচ্ছে। ফলে এই মাসে কিছু মনের ইচ্ছা বৃশ্চিক রাশির পূর্ণ হতে চলেছে। ব্যক্তিগত দিক থেকে হোক, পারিবারিক দিক থেকে হোক, কর্মের দিক থেকে হোক, কোনো প্রপার্টি ক্রয়ের দিক থেকে হোক, সন্তানের দিক থেকে হোক, যে কোনো দিক থেকে কিছু মনের ইচ্ছা আপনাদের কিন্তু পূর্ণ হতে চলেছে। সেই জায়গাটা কিন্তু ভালো পাবেন। কিছু অর্থ হঠাৎ করে প্রাপ্তি হতে পারে এবং সেটা কিন্তু সঞ্চয় হতে পারে। কিছু সেভিংস আপনাদের এই মাসে বাড়তে দেখা যাচ্ছে। যে কাজটা আপনাদের আটকে ছিল সেইখান থেকে কিছু হলেও পূর্ণতার দিকে যাওয়ার জায়গা আপনারা দেখতে পারবেন। আঠারো তারিখের পরে শুক্র আপনাদের দ্বাদশভাবে চলে যাচ্ছে, সপ্তমপতির দ্বাদশভাবে অবস্থান। আর সেখানে দাঁড়িয়ে সপ্তমভাবে যারা কোনো বিজনেসের ক্ষেত্রে লগ্নি করতে চাইছেন, বিদেশের সঙ্গে ব্যবসা করছেন, তাদের দিক থেকে বেটার ফল আসবে। পার্টনারের শরীর নিয়ে একটু সমস্যা বাড়তে পারে এবং পার্টনারের কর্মের দিক থেকে বা বিদেশ যাত্রার অপরচুনিটি পার্টনারের আসতে পারে, সেই জায়গাটাও কিন্তু ভালো দেখতে পারবেন। আপনাদের মধ্যে কিছু শখ শৌখিনতা পূরণের জন্য কিছু বাড়ির রিনোভেশন করা, নতুন গাড়ি কেনা, এরকম কোনো ইচ্ছা পূরণের জন্য কিছু খরচ আঠারো তারিখের পরে বাড়তে দেখা যাবে। সেই জায়গাটা আপনারা বুঝে শুনে করলে তাহলে কিন্তু আয় এবং ব্যয়ের মধ্যে যথেষ্ট সমতা বজায় থাকবে, তাহলে কিন্তু বেটার ফল পাবেন। ওভারঅল বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।